নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Pijush Rumita Lifestyle চ্যানেলে সবাইকে নতুন একটা পর্বে অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার, আজ সকাল সাতটা থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। তো এখন বাজে সাতটা। তো বন্ধুরা, আমি সকালবেলায় চলে এসেছি চুল নিয়ে। আমি এরকম সকালবেলায় মাথাটা আগে ছানি, তারপরে নিচে গিয়ে কাজ সারি। তো মাথার চুলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব লাল হয়ে গেছে আর চুলের আগাটা কেমন হালকা হয়ে গেছে। তো আমি এই জন্য চুলটা কাটার জন্য ভাবছি যে একটু একটু করে চুলটা না কাটলে হবে না। চুলের আগাও লাল হয়ে গেছে আর ফেটে ফেটে গেছে। আর আমার মাথায় এত পরিমাণ খুশকি হয়েছে আর মাথার ভেতরে ঘেমে সব চুল উঠে যাচ্ছে বন্ধুরা, এত ঘাম হয়। আর তারপরে হচ্ছে চুলের আগাও ফেটে ফেটে গেছে। তো বন্ধুরা, তোমরা বলতে পারবে কি করলে চুলটা ভালো হবে? আগা ফেটে গেছে, আগাটা ঠিক হবে, আগাটা কেটে দিলেই হবে ঠিক। আর মাথায় এত খুশকি হয়েছে, তার জন্যই বলছি যে কি মাখলে খুশকিটা দূর হবে, তোমরা যদি একটু কমেন্ট করে কেউ বলো। আমি জানি যে খুশকিটা দূর হয়, এটা আমি আমার জানা আছে। মাঝে সাঝে মাখি লেবু, তা আমার তো সারা বছরই মাথায় খুশকি থাকে, তার জন্য চুল ভীষণ ওঠে, ভীষণ ওঠে। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি মাথার চুলটা এবার বেঁধে নেব। মাথার চুলটা আমি বেঁধে নিচ্ছি। চুলটা হয়তো সবার মনে হয় যে খুব ভালো, কিন্তু সামনাসামনি যখন দেখবে না চুলটা কেমন ফেটে গেছে আগাটা, ওটা কাটার জন্য আমি খুব আর খুব এ করছি। আর পার্লারে গেলে তো কোনো কথা হবে না, একটুখানি যদি চুল কাটি দুশো তিনশো টাকা নিয়ে নেবে, তার জন্য আমি পার্লারে যাই না, বাড়িতেই কাটি। তো আমার ননদরা কেটে দেয়, তাদের তো বিয়ে হয়ে গেছে, এই জন্য আর কাটতে পারছি না। আর দেখতে পাচ্ছ আমি চুলটা বেঁধে নিচ্ছি। চুলটা বেঁধে নেবার দেখবে বন্ধুরা কত চুল উঠেছে আমার মাথায়। মাথায় খুশকির জন্য আর মাথা ঘেমে যায়, তার জন্য আমার প্রচুর প্রচুর চুল ওঠে আর চুল কেটে কেটে পড়ে যায়।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।